প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতর আছে। তার সব থেকে বড় কারণ সময়কে গুরুত্ব না দিয়া। মানুষ সময়ের দাম দিতে জানে না, কথা বলেন ঠিক কিনা? সময়ের দাম যদি মানুষ দিতে জানতো এই ওয়াজের প্যান্ডেল এতক্ষণ ভরে যেত, কথা বলেন ঠিক কিনা? মানুষ সময়ের দাম দিতে জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল আসর তার ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এমন একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর দিয়েছে যার নাম সূরাতুল আসর। আল্লাহ যদি একশো চোদ্দটা সূরা ভিতরে একটা সূরা শুধু সূরাতুল আসর তার বান্দাদের জন্য উপরে নাজিল করত, তার বান্দাদের নাজাতের জন্য একটা সূরাই যথেষ্ট হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ালাস, আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই সময়ের কসম খাইলেন। আল্লাহ তারপরে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে আছে, কথা বলেন ঠিক কিনা? আপনি ক্ষতির ভিতরে আছেন, আমি ক্ষতির ভিতরে আছি। ও মুসলমান, আপনি যদি আমাকে প্রশ্ন করেন হুজুর আপনি কিভাবে ক্ষতির ভিতরে আছেন, আমি কিভাবে ক্ষতির ভিতরে পড়ে যাচ্ছি, ও মুসলমান আমি আপনাকে বলতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসের ছাব্বিশ তারিখের গুনাহ সব আপনার জীবনে যদি মাফ করে দেয়, আজকে সাতাশ তারিখের সকাল থেকে এই পর্যন্ত যদি আপনার কাছ থেকে হিসাব চাই, আপনি আমি এই হিসাব কেউ দিতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? কারণ যেই ভাগে চলার দরকার ছিল আমি ওই ভাগে চলতে পারি নাই। একটা মুসলমানের জীবনে চব্বিশটা ঘন্টায় হবে ইবাদত, জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মুসলমান যখন খাবে, খাওয়ার শুরুতে যখন বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ বলে খাওয়া শুরু করবে আল্লাহর নামে, যতক্ষণ খাবে খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলবে, ততক্ষণ বান্দার আমলনামায় সওয়াব চলতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যখন বাড়ি থেকে বের হবে দোয়া পড়ে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না ফিরে আসবে এই মুসলমানের উপর সওয়াব চলতেই থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে যে সমস্ত কৃষক ভাইরা আছেন তারা যখন কৃষি কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে শুরু হবে, আলহামদুলিল্লাহ বলে শেষ হবে। এর ভিতর পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যত ঘন্টা আপনি কাজ করবেন ততক্ষণ নেকি চলতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার ঘরে যদি একটা ফ্যানের সুইচ থাকে, একটা বাল্বের সুইচ থাকে, এই বাল্বের সুইচ দেওয়ার সময় যদি আপনার জবান দিয়ে আপনি বিসমিল্লাহ বলতে পারেন, এই বাল্ব জ্বলবে যতক্ষণ আল্লাহ আপনার আমল নামায় সওয়াব দিবে ততক্ষণ সুবহানাল্লাহ বলবেন না।
ও মুসলমান, এর জন্যই আমরা ক্ষতির ভিতর আছি। আল্লাহ এর জন্যই বলেন ইন্নাল ইনসানা লাফি খুস, প্রত্যেকটা ব্যক্তি ক্ষতির ভিতর আছে না নাই? মুসলমান ভাই, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতর আছে। এই ক্ষতি থেকে আপনাকে বাঁচা লাগবে, এই ক্ষতি থেকে আমাকে বাঁচতে হবে। না বাঁচলে কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ওই মহান প্রভু আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা তাদের জীবনের সময় নষ্ট করেন নাই, পয়গম্বরেরা তাদের জীবনের সময় নষ্ট করে নাই। ও মুসলমান, সাহাবীদের পেটে খাবার ছিল না, কিন্তু তারপরেও তারা সময় নষ্ট করে নাই। একজন সাহাবীর জীবন পড়লে পাওয়া যায়, নাম হযরতে আবু হুরায়রা। এমনও দিন গেছে পাঁচ দিন সাত দিন তার পেটের ভিতর খাবার আসে নাই। বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা তিন দিনকার ক্ষুধার্ত মসজিদে নববীর সামনে ক্ষুধায় যন্ত্রণায় বসে বসে কান্না করছে। এমন সময় সাহাবী হযরত আবু বকর যাই, ওমর যাই, হযরত আলী যাই, কিন্তু উপায় নাই। ওই সমস্ত সাহাবীদের ঘরেও খাবার নাই। হযরতে হযরতে আবু বকর সালাম দিয়ে বিদায়, হযরত ওমর সালাম দিয়ে বিদায়, হযরত আলী সালাম দিয়ে বিদায়। কিছুক্ষণ পরে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু হুরায়রার কাছে আসলেন। আবু হুরায়রাকে সালাম দিলেন আর আবু হুরায়রাকে ডাক দিয়ে বলছেন, আবু হুরায়রা, আমি বুঝতে পেরেছি তুমি বড় ক্ষুধার্ত, চলো আমার বাসাতে, আল্লাহর পক্ষ থেকে যা জোটে ভাগ করে খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবু হুরায়রাকে নিয়ে তার বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিলেন, ও আয়েশা, ঘরে কি কোনো খাবার আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতর তেমন খাবার নাই। কিছুক্ষণ আগে একজন মহিলা আপনাকে এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আসাবে সুপ্পার ভিতরে সত্তর জন কোরআনের ছাত্র আছে, দ্রুত যাও তাদেরকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা মনে মনে চিন্তায় পড়ে গেলেন, এক পেলা দুধ রাসূলের অভ্যাস ছিল, রাসূলের সব দিকে বড় স্বভাব ছিল, চরিত্রের গুণ ছিল, রাসূল কখনো খাবার একা খাইতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এর জন্যই কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম।
বলেন আল্লাহু আকবার। আল্লাহর জন্য রাসূলকে আযীম শব্দ ব্যবহার করেছেন। এই পৃথিবীর ভিতরে যত মানুষ আছে সব থেকে মহান চরিত্রের অধিকারী, সব থেকে দামি চরিত্রের অধিকারী হচ্ছে আপনার আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আল্লাহ যেখানে রাসূল সেখানে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরশ আজিমের ভিতর আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানের ভিতর আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে আপনি পাবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকামতে পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পাবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকুই পড়লে আপনি মুসলমান হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না, মুমিন হতে পারবেন না, মুত্তাকি হতে পারবেন না, আল্লাহর দরবারে ছাড় পাবেন না যদি না বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই রাসূলকে যতক্ষণ পর্যন্ত নেতা না হিসাবে মানবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারেও আপনার ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূল যখন আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা সত্তর জনকে ডাকো। আবু হুরায়রা সত্তর জনকে ডাকার পরে সত্তর জন যখন চলে আসলেন, এবার আল্লাহর নবী বলেন, ও আবু হুরায়রা রে, এবার তুমি এক এক করে খাওয়াইতে শুরু করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো ভাই, এক পেয়ালা এক গ্লাস দুধ সত্তর জন মানুষের হবে? হবে? কথা বলেন না কেন, হবে? এখানে তো অনেক মানুষ এমন আছে, মানুষ মাঝে মাঝে বলে যে হুজুরেরা বেশি খায়, কথা বলেন ঠিক কিনা? বলে কি বলে না বলেন? কিন্তু আমি যাচাই বাছাই করে দেখেছি হুজুরেরাই কম খায়, কথা বলেন ঠিক কিনা? হুজুরেরা তো খেতেই পারে না। একটার পর একটা মাহফিল, ধারাবাহিক তাফসির এবং মসজিদের ইমামতি, পাঁচ ওয়াক্ত নামাজ মেনটেন করে আজান দিয়া হুজুরেরা মনে করে বেশি যদি খায় শরীর ভারী হয়ে যাবে, আজান দিতে কেরাত পড়তে ওয়াজ করতে কষ্ট হবে, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষের সামনে আমি খেতে বসেছি, অনেক মানুষের সঙ্গে দেখি অনেক মানুষ প্যান্টের বেল্ট যদি একটু টাইট থাকে ঢিলা করে বসে, কথা বলেন ঠিক কিনা? লুঙ্গি যদি একটু টাইট থাকে ঢিল করে বসে। এমন হুজুর আমি একটাও দেখি নাই যে পায়জামার বন ঢিল করে বসেছে, কথা বলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে হুজুরেরা কম খায়, কারণ রাসূল বলেছে খাইতে হবে তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে? কথা বলেন না কেন, কয় পদ্ধতিতে? রাসূল বলেছেন যখন খাবার খাবে এক ভাগ থাকবে খাবার, আর আরেক ভাগ থাকবে পানি, আর এক ভাগ থাকবে ফাঁকা, কথা বলেন ঠিক কিনা? রাসূল বললেন এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ ফাঁকা। আর এখন তার উম্মতেরা এমন খাবার খায়, খাওয়ার শেষে যে একটু পানি খাবে, এই পানি খাওয়ারও জায়গা নাই, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই ভাই?
আছে। তিন দিনকার ক্ষুধার্ত মানুষের সামনে যদি এক গ্লাস দুধ দেওয়া হয়, ওর তো এক ঢোকে শেষ, কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা বলছি, ইয়া রাসূলুল্লাহ, তো আমার এক ঢোকই হবে না। রাসূল বললে তাকানো যাবে না, কথাও বলা যাবে না, আমি বলেছি তুমি খাওয়াবে, খাওয়াইতে শুরু করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন একজনকে দিলেন দুধ এক গ্লাস, বলছে ভাই তুই একটু কম করে খাস, তুই যদি একটু বেশি খাস তাহলে পরের জন কিন্তু আর পাবে না। রাসূল বলছে মানা করা তো যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন যত ইচ্ছা তত খাও, কোনো সমস্যা নাই। এই বাগে খাওয়াইতে খাওয়াইতে সত্তর জনকে খাওয়ানো শেষ। আল্লাহর নবী বলেন, ও আবু হুরায়রা খবরে কি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে শুরুতে যা এখনো তাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা এবার তুমি খাও। আবু হুরায়রা খাওয়া শুরু করলেন, খাইতে খাইতে এমন খাওয়া খাইলেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর খাইতে পারবো না। এবার আমার নবী ডাক দিয়ে বলে, আর একটু খাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন খাবার খেয়েছি আগামী তিন দিন না খেলেও চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা দুধের খবর কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আগেও যেমন এখনো তেমন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ রাসূল খাওয়া শুরু করলেন, তারপরে দুধ শেষ হয়ে গেলেন। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুজিজা তো আমি বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা রে, আজকে তুমি আমি সত্তর জন সাহাবী না, এই এক গ্লাস দুধ সত্তর হাজার সাহাবী খাইলেও ফুরাইতে পারতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বরকত হচ্ছে রাসূলের। একজন আল্লাহ বলে, ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম, এই পৃথিবীর একমাত্র চরিত্রবান উত্তম আদর্শ যিনি, তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যে আবু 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 লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা আল্লাহর নবীর বিপক্ষে কথা বলেছেন, বাজেট পাশ করেছেন, কিন্তু তারা কোনো সম্পদ রাখতে গেলে সর্বপ্রথম নবী মোহাম্মদের কাছে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ নবী মোহাম্মদ হচ্ছে উত্তম আমানতকারী। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কখনো আমানতের খেয়ানত করি নাই, কিন্তু এই সমাজের অনেক মানুষ আছে যাদের মুখে বড় বড় দাড়ি আছে, যাদের গায়ে অনেক বড় বড় জুব্বা আছে, হজ করেছে একবার, উমরা করেছে পাঁচবার, কিন্তু ভাইয়ের জমি মেরে খেয়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসল্লি, তোমাকে বলতে চাই, ভাইয়ের জমি ফেরত দাও, তারপরে হজ করো, ওই হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূল এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মা হালিমাতুস সাদিয়া যখন আমার নবীকে দুধ পান করাচ্ছে, এমন সময় হালিমাতুস সাদিয়া লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী বারবার ডান স্তনের দুধ খায়, বাম স্তনের দুধে মুখ দেয় না।
মুখ দেয় না, বাম স্তনের দুধ খাইতে চায় না। মা হালিমাতুস সাদিয়া বলে, সন্তান আমার মোহাম্মদ, তুমি কেন ডান স্তনের দুধ বারবার খাও, বাম স্তনের দুধ কেন তুমি পান করো না? আমার নবী চোখের ভাষায় বুঝিয়ে দিচ্ছে, ও মা হালিমাতুস সাদিয়া, তুমি কেন বুঝো না, এই ডান স্তন হচ্ছে আমার হক, আর আমার এই বাম স্তন হচ্ছে আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, তোমাদেরকে বলতে চাই, নবীজি মাতৃগর্ভে ভাইয়ের হক বুঝিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর অনেক মানুষ এমন আছে, দুনিয়াতে আসার পরে ভাইয়ের হক মেরে ওই টাকা দিয়ে হজ করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিয়ামতের ময়দানে ওই হজে আপনার মুখে ছুঁড়ে মারবে, কথা ঠিক না বে ঠিক?
মাজলিসের জেলা সভাপতি রাজশাহী পূর্ব।
থানা লিল্লাহে তাকবীর, জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় আলোচক, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলের দ্বিতীয় মেহমানকে কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাই, এই কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মুজিজা। এটা আমরা বুঝি না, এটা আমরা বুঝতে চাই না। আজকে সময়কে আমরা মূল্যায়ন করতে চাই না, সময়ের প্রাধান্য দিতে চাই না। এই যে অল্প একটু সময় যদি আমরা বসি, এই মাহফিলটাকে যদি সফল করি, আল্লাহ খুশি হয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা? এই গ্রামে তো আর এই কয়টা মানুষ নয়, অনেক মানুষ, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ, কিন্তু মানুষ আসতে চায় না। আরে ভাই, কোরআন তো সেই কিতাব, যেই কিতাব কাঠের সঙ্গে লাগার কারণে কাঠ দামি হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। একটা উদাহরণ শুধু দিতে চাই, মনে রাখবে, এই যে আমার পায়ের সামনে যে কাঠ, এই কাঠের সঙ্গে একবার, দুইবার, হাজার বার পা লাগলে একবার মহব্বত করে এই কাঠকে আমি চুমা দিব না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যেখানে পা রেখেছি এই কাঠের সামান্য অংশ কেটে যদি আমি কোরআনের রেহাল তৈরি করি, আর এই রেহালের সঙ্গে পা লাগার সঙ্গে সঙ্গে মহব্বত করে বুকে লাগিয়ে চুমা দিব, কথা বলেন ঠিক কিনা? যে কাপড় আমার সঙ্গে আছে, পা লাগলে চুমা দিব না, মহব্বত করব না, কিন্তু এই কাপড় যখন কোরআনুল কারিমের গ্লাভ তৈরি করব, পা লাগার সঙ্গে সঙ্গে মহব্বত দিয়ে মানুষ বুকে লাগায়, কথা বলেন ঠিক কিনা? এটা আমরা বুঝতে পারি না যে কোরআন কত দামি একটা কিতাব, কত মহামূল্যবান একটা কিতাব, এটার মূল্যায়ন আমরা করতে জানি না। রমজান মাস আসে, বছরে একটা মাস কোরআন পড়ি, আবার প্যাকেট করে রেখে দিই, কথা বলেন ঠিক কিনা? একটা মাসের জন্য কোরআন আসে নাই, কোরআন আপনাকে প্রতিদিন তেলাওয়াত করতে হবে। আরে কোরআনের মহব্বত করে, কোরআনকে ভালোবেসে, কোরআনের মহব্বতে চোখের পানি যদি জমিনের ভিতরে ফেলাইতে পারেন, কঠিন কিয়ামতের ময়দানে এই জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআনকে মহব্বত করি না, কোরআনকে ভালোবাসি না, কোরআনের আশেপাশে আমরা যাওয়ার চেষ্টা করি না, কোরআন বোঝার চেষ্টা করি না। পৃথিবীতে পৃথিবীতে এরম মানুষ আমি খুব কম দেখেছি যারা আগ্রহীর সহিত বলে যে হুজুর আমার অর্থ খরচ করে আমার সময় দিয়ে আমি কোরআন শিখবো। এই মানুষ খুব কম, কথা বলেন ঠিক কিনা? খুব কম। মানুষকে জোর করে ধরে কোরআন পড়ানো যায় না। হুজুর বলে মাংনা পড়াবো, তাও পড়ে, একদিন আসে দশ দিন আসে না, কথা বলেন ঠিক কিনা? আর ওই মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থেকে তাস খেলে, গ্রাম খেলে, তার সময় ফুরায় না, কথা বলেন ঠিক কিনা? আর মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব যদি জুমার দিন সাড়ে বারোটা থেকে এক মিনিট দুই মিনিট একটু বাড়াই দেয়, পঁয়ত্রিশ চল্লিশ যদি বের হয়ে যায়, বাড়তি সময়টা লাগে, ওই মুসল্লিরার কপাল গরম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
তাদের পারলে কাজ।
রাগ ধরে যায়। এই মন মানসিকতা চেঞ্জ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? মসজিদে গেলে তোমার সময়ের দিকে তুমি লক্ষ্য করো, তাস খেলতে গেলে তোমার লক্ষ্য লাগে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। রাসূলের উত্তম আদর্শ, রাসূলের উত্তম চরিত্র যেন আমাদেরকে গ্রহণ করার আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছে, এই সুযোগটাকে একটু কাজে লাগা। আজ থেকে কিছুদিন আগে আমরা এইভাবে মাহফিল কিন্তু করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? মাহফিল করতে গেলে এই নেতার বাধা, ওই নেতার বাধা, ওর বাধা, অমুকের বাধা, আছে না নাই? কথা বলেন না কেন? পাঁচটা মানুষ এক জায়গায় হয়ে কোরআনের কথা বলতে পারি নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? ব্যক্তিগত জীবন থেকে অর্থনৈতিক জীবন পর্যন্ত, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে কোরআন দ্বারা সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন সেই তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এই কোরআন দিয়ে যদি এই রাষ্ট্র চলে, এই কোরআন দিয়ে যদি এই পৃথিবী চলে, এই সমাজের ভিতরে জেনা থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? কোরআন নাই বলে আজকে টেবিলের তল দিয়ে টাকা লেনদেন হয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ভয় করছেন নাকি? লেনদেন আছে না নাই? আমরা কোথায় বাস করি, কোথায় বসবাস করি আল্লাহ ভালো জান। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, জোরে বলেন আমিন। বিবেক কোথায় নেমে যাচ্ছে, কোথায়? বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। মানুষ কোরআন একটু বোঝার চেষ্টা করে না, কোরআন একটু মানার চেষ্টা করে না। আরে ভাই, এটা তো আপনার জন্য আল্লাহ স্পেশালি রহমত দিয়েছে, আপনি কেন বোঝেন না যে এটা আপনার জন্য স্পেশালি একটা রহমত? এই কোরআনটা যদি আপনার ব্যক্তিগত জীবনে গ্রহণ করেন, আপনার এই জীবনটা মিনি জান্নাত হইতে বেশি দেরি লাগবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সেই বুঝ আমাদেরকে দান করে, জোরে বলেন আমিন। মেহমানকে বসে রেখে কথা বলবো না, বেয়াদবি মাপ চাই, যতটুকু কথা বললাম দোয়া চাই আপনাদের জন্য, দোয়া করে আল্লাহ সবাইকে যেন নেক হায়াত দান করে, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।